নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমি তো ভীষণ ভালো আছি, কারণ আমার মুখের হাসিটা দেখেই বুঝতে পেরেছো আজকে ভ্লগটাই শুরু করে দিলাম এক মুখ হাসি নিয়ে। তো এখানটা হাসির কারণ হচ্ছে ও টাক হয়েছে, সেটাই আমার ছেলে ওরা সব বলছিল একটু একটু চুল গজিয়েছে, রাহুলকে কেমন লাগছে দেখতে। দিয়ে এদিকে চলে আসলাম বরের কাছে, দিয়ে বর কি ভিডিও দেখাচ্ছে সেটাই দেখাচ্ছি। দেখো ছেলেরা কি ভিডিও দেখে। আর আজকে ভিডিওর মেন টপিক হচ্ছে আমার বরের আজকে বার্থডে, মানে আজকে জন্মদিন। তো সেইটাই আর কি সেলিব্রেশন করবো বলে আজকে বরের কাছে এসেছি। বরকে বলছি চলো না একটু মেমারিতে ঘুরে আসি। দিয়ে বলছি কি কারণে আছি, তুমি চলো। আমরা পাঁচজন মিলে বেরিয়ে পড়েছি, আমি, দিদির ছেলে, আমার বর ঋষভ আর আমার বরের বন্ধু, সব থেকে প্রিয় বন্ধু ম্যান্ডেল। দিয়ে ওরা মিলে চলে গেলাম মেমারিতে। মেমারিতে যাওয়ার পর ওরা বলছে চলো তাহলে মন জিনিসে যাই, দিয়ে মেজদার জন্য একটা কেক নিয়ে যাই। দিয়ে তারপরে ওরা এখানটায় যেহেতু রেস্টুরেন্টে কেকটা কাটা হবে সেই জন্য আর কি বেশি বড় কেক নেওয়া হয়নি, একটা ছোটোখাটোর মধ্যে কেকটা নিয়ে নিল। আর এই কেকটা হচ্ছে গিয়ে কৌশিক আর ম্যান্ডেল এরা দুজন মিলে আর কি নিল। ওরা বলেছিল যে তাহলে আজকে আমরা কেক নেবো। আমি বলছি ঠিক আছে, তোরা যখন কেকটাই কাটবি তাহলে চল আমরা রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টের যা খরচ হবে সেটা আমি দেবো আর কেকের পয়সাটা তোরা দিস। দিয়ে ওরা বলছে ঠিক আছে তাহলে চলো। দিয়ে এদিকে বেরিয়ে আসলাম, এখন চলে যাব হাঁটা পথ, মানে এখন হেঁটে হেঁটেই যাব, মানে এখান থেকে বেশ কিছুটা দূর। বলছি আবার কে টোটো করবে এইটুকুর জন্য, চলো হেঁটে হেঁটেই চলে যাই, ব্যায়ামও হয়ে যাবে। দিয়ে এদিকে চলে যাই। আর আজকে মেমারি বাজারটা দেখো একটু অন্ধকার অন্ধকার লাগছে, বেশি দোকান খোলা নেই, কারণ রবিবারে মেমারি বাজারটা বন্ধ থাকে, খুব কম দোকানই খোলা থাকে। দিয়ে দেখো মানে বেশি রাত হয়নি, কেবল 8টা বাজে, এর মধ্যেই দোকান টোকান সব বন্ধ হয়ে গেছে। আর এখন এইদিকে এইটা হচ্ছে আমাদের আর কি বাজার কলকাতা, সেটাই দেখাচ্ছি যে বাজার কলকাতা, এখানটা আমরা আসি মাঝে মাঝে বাজার টাজার করতে। আর এই হচ্ছে বাস স্ট্যান্ড, এটা হচ্ছে আমাদের মেমারির বাস স্ট্যান্ড। তো এই বাস স্ট্যান্ডটা পেরোলেই আর কি রেস্টুরেন্টটা, ওই যে লাইট জ্বলছে দেখা যাচ্ছে, আমি সেটা দেখাচ্ছি ক্লোজ করে, যে ওই রেস্টুরেন্টে যাব খেতে। মানে এই রেস্টুরেন্টে যাওয়ার স্বপ্ন ছিল যে যাব একদিন, দিয়ে বরের জন্মদিন যে সেলিব্রেশন করবো সেটা ভাবতে পারিনি। হইচই রেস্টুরেন্টের নাম দিয়ে এখন চলে যাচ্ছি। বাবা ডেকোরেশনগুলো দেখেছো, খুব সুন্দর ডেকোরেশন, মানে ডেকোরেশন দেখেই খুব ভালো লাগছে। দিয়ে তারপরে আমরা সব বললাম কি তাহলে ওপরেই যাব, মানে ওপরে গিয়ে ডিনারটা করবো, ওপরে গিয়ে কেক টেক কাটলে বেশ ভালো লাগবে। দিয়ে তারপরে ওপরে চলে গেছিলাম আর কি। দিয়ে কিন্তু ওপরে গিয়ে দেখি ওপর বন্ধ, বলছে না ওপরে বেশি রাখে না, মানে ওপরে বন্ধ করে দেয়, ওই সন্ধ্যা অবধি হয়তো থাকে, তারপরে মানে ওপরে সিস্টেমটা বন্ধ করে দেয়। দিয়ে তারপরে ওপরে সিস্টেম বন্ধ করে দেওয়ার জন্য আমরা কিছু ফটো তুললাম। মানে এখানটা না ফটো তোলার জায়গাগুলো খুব ভালো, মানে খুব সুন্দর। চলো তোমাদেরকে দেখাচ্ছি। দিয়ে এখানটা ওনার কাছে জিজ্ঞাসা করা হচ্ছিলো তাহলে এখানটায় হবে না, দিয়ে বলছে না তো আপনারা ভেতরে যান, ভেতরেই কেক কাটার সিস্টেম হবে। দিয়ে দেখো এইখানটায় মানে প্রত্যেকটা মানুষ এইখানটায় এসে এই ফটোটা আপলোড করবেই ফেসবুকে, মানে এইটা হচ্ছে একদম এইটা আর ওই পাখির ডানা যেটা আর কি, এই দুটো। দিয়ে ছেলে বলছে তুমি আমাকে আগে ফটো মানে তুলে দাও, তারপরে তুমি ভিডিও করবে। আর রাস্তা থেকে, রেস্টুরেন্টের থেকে রাস্তার ভিউটা দেখেছো কত সুন্দর লাগছিল। দিয়ে তারপরে যতই হোক মানে একটু আশা করেছিলাম যে একটু ফাঁকার মধ্যে করব, দিয়ে সেটা আর হলো না। দিয়ে আবার নিচে নেমে চলে আসলাম। এবার রেস্টুরেন্টের ভেতরে ঢুকে যাব, মানে ভেতরে ঢুকে আছি এতটা সুন্দর, তখন তো আর ভেতরে ঢুকিনি এর আগে।
এই সময়টাই ফার্স্ট টাইম ঢুকেছিলাম। দিয়ে ঢুকে দেখো আমরা মানে 5 সিটের একটা সিট নিয়ে নিয়েছি। দিয়ে এখন কৌশিককে বলছি নে কী খাবি দেখ। দিয়ে তারপরে কৌশিকের দিকে মানে মেনু কার্ড আর কি দেখতে বসে গেছে। আর আমি দেখাচ্ছি, দেখো রেস্টুরেন্টটা কতটা সুন্দর, মানে ঢুকেই জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, মানে দারুণ দারুণ। আর আমার না এই রেস্টুরেন্টের বিশেষ করে ভাল লাগছিল মকটেল সাজানো, জানি না সেগুলো দেখাতে পেরেছি কি না। আর এইদিকে দেখো ওই সিটটা ছেড়ে আর কি এইদিকে সিটে চলে আসলাম, যে এখান থেকে রাস্তার ভিউটা দেখা যাবে, তাহলে চলো ওখানটায় যাই, আমি সামনে বসবো না। দিয়ে তারপরে আবার এই সিটে চলে আসলাম, কারণ ফাঁকাই বেশ ভালো লাগে। আর ওইটা সামনের দিকে তো যে আসবে সেই দেখবে যে কেক টেক কাটছে, একটু কেমন লজ্জা লজ্জাই লাগছিলো। দিয়ে তারপরে এদিকে ও কেকটা মানে খুলছে, আনছি দাঁড়াও দাঁড়াও আমি আগে ভিডিওটা করি তারপরে তুমি খুলবে, ওই জন্য আবার ঢাকনাটা <laughs> দিল, তারপরে আর কি খুলেছে কেকটা। আর আমার বরের নাম হচ্ছে রতন মিত্র। দিয়ে এই যে ও না খুব খুশি, মানে খুব খুশি আর কি, ওর জন্মদিনটা সেলিব্রেশন হচ্ছে। আর ও না খুব লজ্জা পাচ্ছিল, মানে কেমন ইয়ে। দিয়ে রেস্টুরেন্টের লোকগুলো এসে বলছিল ঠিক আছে তাহলে তোমরা যখন কেক কাটছো তাহলে যখন কেকটা কাটবে তখন আমাদের বলবে, তাহলে একটা বার্থডের গান চালিয়ে দেবো। দিয়ে তারপরে এই যে যখন কেক কাটছিল তখন এই সময় কিন্তু ওরা একটা বার্থডের গান চালিয়ে দিয়েছিল। আর গানটা যেহেতু আমি দিলাম না, যদি কপিরাইট ক্লেম চলে আসে তাহলে অসুবিধা আছে, ওই জন্য আর দিলাম না। দিয়ে যে কেক টেক কাটা হয়ে গেছে, এখন সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। দিয়ে আমাকেও খাইয়ে দিয়েছিল, সেই ক্লিপটা আমি নিতে পারিনি, মানে জন্মদিনের তাড়ায় আর কি, মানে বরের যেহেতু জন্মদিন ফার্স্ট টাইম সেলিব্রেশন করছি, সত্যি আমি এটা ফার্স্ট টাইমই করছি। আর বরের জন্মদিনটা সেলিব্রেশন করতে পেরে সত্যি আমার না ভীষণ ভালো লাগছিল, কি বলবো তোমাদেরকে। তোমরা হয়তো ভাববে যে এতবার এক কথা কেন বলছে, আসলে আনন্দে মানে এতটাই ভালো লাগছে যে কোনো দিন তো পারিনি আগে, সত্যি আমার কাছে সেরকম টাকাই থাকতো না। আর আমার এই ইউটিউব ভিডিওতে আসা সেইটাও না আমি মানে তোমাদের সাথে শেয়ার করলাম যে গোষ্ঠী থেকে আমি লোন এনে তারপরে আমি ভিডিওটা স্টার্ট করি, তাও তোমাদের মানে তোমরা অনেক পাশে থেকেছিলে, সাপোর্ট করেছিলে, ওই জন্য আমি আজকে এগিয়ে গেছি। আর এইদিকে মানে অর্ডার করেছিলাম আর কি mixed fried rice, veg fried rice, biryani. আর ওদিকে যে ম্যান্ডেল গেছিলো আমার বরের যে বন্ধু, ও আর কি শুধু কেক খেয়েছে আর এক কাপ কফি খেয়েছে, মানে ও আর কি নিরামিষ, ও খায় না এই দিনকে। দিয়ে আর এইদিকে আমার জন্য যে ভেজ রাইসটা নিয়েছিলাম সেইটা তো আমি খেতেই পারিনি, কারণ কৌশিকের কাছ থেকে মিক্সড রাইস নিয়েছি, ছেলের কাছ থেকে বিরিয়ানি নিয়েছি, ওই খেয়েই আমার পেট ভরে গেছে। আর আমার বড় খেতে পারছিল না, সব একটু একটু নিয়ে তারপরে আমার প্লেটটা পুরো প্যাক করে নিয়ে চলে এসেছিলাম। আমি সেটাই দেখাচ্ছি, দেখো আমি কিচ্ছু ধরিনি, চিলি চিকেন ছিল আর আমার ভেজ রাইস ছিল, পুরোটাই আমি প্যাক করে নিয়ে চলে এসেছিলাম, কারণ খেতেই পারছিলাম না। এদিকে আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিটের মুখে, মানে আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ছেলের জন্য বসে আছি।
আমার বরও খেতে পারছিল না, মানে এতটা পরিমাণে রাইস ছিল। আর একদিকে ভালো জানো, এই রেস্টুরেন্টটা আমার একদিকে ভালো লাগে, মানে বিরিয়ানি যখন অর্ডার করা হয় না তখন বলে কি আপনারা এক প্লেট বিরিয়ানি অর্ডার করুন, এর কোয়ান্টিটিটা মানে অনেকটাই বেশি দেয়, ওই জন্য তো মানে আমাদেরকে বলে দিল, এইটাই আমার কাছে অনেকটাই ভালো লাগলো সত্যিই তাই। আমার ছেলে তো খেয়েও পারতো না, দিয়ে একদিক দিয়ে ভালোই করেছে লোকটা। তাই বিল কত টাকা উঠেছে সেটাই দেখাচ্ছিল, প্রায় 1300 না 1400 টাকা যেন বিল হয়েছিল। বাবা, সেটাই তোমাদেরকে বলছিলাম যে বিল দেখে আমার তো মাথা টাথা ঘুরে গেছে। আমি নিয়ে এসেছি 1000 টাকা, মানে 1000 টাকার বেশি আমার কাছে ছিল না। দিয়ে আমি বরকে বলছি কি দেখো আমার কাছে তো 1000 টাকা আছে, আর বাদ বাকিটা তুমি দিয়ে দাও। বর বলছে তুমি জন্মদিন সেলিব্রেশন করছো আর আমাকে টাকাটা দিতে হচ্ছে। দিয়ে তারপরে ও ফোনপে করে দেয়, আর ওই 50 টাকা যে বার্থডে বলে কথা, ওই জন্য বর আর কি বলছে ঠিক আছে তাহলে টিপস দিয়ে যাই 50 টাকা, যে আর কি সেলিব্রেশন করেছে। এইদিকে আমরা বেরিয়ে গেলাম। আর আইসক্রিম জানো তো এখান থেকে মানে খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু এক একটা আইসক্রিমের প্রচুর দাম, ওই জন্য আর খাইনি। দিয়ে মানে ইচ্ছাটা ছিল, দিয়ে তারপরে বেরিয়ে আসলাম। আর রেস্টুরেন্টের খাবার দাবারগুলো সত্যি দারুণ ছিল, মানে এইরকম খাবার দাবার অন্য সমস্ত রেস্টুরেন্টে গেছি, মানে খাবারটা না খুবই ভালো ছিল, খুব একটা রিচ ছিল না, মানে একদম নর্মালি, মানে বিরিয়ানিটা অন্য সমস্ত দোকানে যেমন মানে চ্যাপচ্যাপ করে, এইটা সেরকম না, মানে একটা ঘরোয়ার মতন বেশ সুন্দর লাগছিল। আর এইদিকে নিচে নেমে চলে আসলাম। আর আমাদের এইদিকে না একদম টোটো পাওয়া যায় না এই রাত্রের দিকে, আর আমাদের খেতে খেতে প্রায় 10:45 বেজে গেছিলো। দিয়ে তারপরে ফাইনালি যাই হোক একটা কপাল করে নামতে নামতেই একটা টোটো পেয়ে গেছি। দিয়ে চলো এখন বাড়ি চলে যাই। ও আর এক প্যাকেট দই নেওয়ার ছিল, দই নিয়ে মানে আর একটা দোকানে দাঁড়িয়েছিলাম, সেই ক্লিপটা আর কি নিতে পারিনি, নিয়েছিলাম ডিলিট হয়ে গেছে। তো দই নিয়ে এবার বাড়ি যাচ্ছি। আর আজকের আমার বরের জন্মদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, অবশ্যই জানিও। আর তোমরা এইভাবে ভালোবাসা দিও, তাহলে আমার ছোট ছোট ইচ্ছেগুলো আমি পূরণ করতে পারবো। আর এই পূরণ করার পেছনে তোমাদের হাত অবশ্যই আছে, এইটা আমি সবসময়ই বলবো। তোমরা যদি পাশে না থাকতে আমি এত দূর মানে যেটুকু দূর এগিয়েছি, এইটাই আমার কাছে অনেক কিছু, মানে অনেক কিছু। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাড়ি পৌঁছে গেছি। আর এইখানটায় কেকটা আমরা পুরোটা খেতে পারিনি, ওই জন্য কেকটা আবার বাড়ি নিয়ে চলে এসেছি। অনেকেই হয়তো ফেলে দিয়ে আসে, অল্পই ছিল, বেশি ছিল না, যেহেতু ছোটো পাড়া কেক ছিল, তাও আমরা নিয়ে চলে এসেছি, কারণ ছেলে রেখে আর কি খেতে পারবে পরে, ওর খুব খেতে ইচ্ছে করে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে। তো চলো নেক্সট ব্লগে দেখাচ্ছে।